Audio Jungle. Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের জন্য নতুন একটা সেলাইয়ের ভিডিও নিয়ে এসেছি, বিশেষ করে যারা সেলাই পারো না বা শিখতে চাও, আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য। তাহলে দেখো, আমি এখন যে সেলাইটা করছি এটার নাম হচ্ছে রান সেলাই। জানি এটা সবাই পারো, কিন্তু যারা পারো না তারা আস্তে আস্তে একটু দেখো, একটু চেষ্টা করলেই তোমরা পেরে যাবে। আসলে সেলাই জিনিসটা আমাদের মেয়েদের মধ্যে অবশ্যই আছে, এটা আমাদের রক্তে আছে, অতএব আমরা পারবই, একটু চেষ্টা করলেই পারবো। এটা নিয়ে চিন্তা করারও বা ঘাবড়ানোর কোনো বিষয় নেই, ঠিক আছে? তোমরা একটু দেখো, সুতাটা সবসময় একদিকে থাকবে এবং সূচটা একদিকে যাবে, ঠিক আছে? এভাবে আমরা এই সেলাইটাকে শেষ করব। তোমরা কিন্তু কোনো চিন্তা করবা না। তারপর আমি কিন্তু এখানে চার ধরনের সেলাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি দেখালাম রান সেলাই, রান সেলাইটা তো বুঝতে পারছো তাই না? এখন আমি তোমাদেরকে দেখাবো পাতা, খেজুর পাতা ভরাট, ঠিক আছে? খেজুর পাতা না না সরি, এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে ক্রস স্টিচ। ক্রস স্টিচটা একটু ঘন ঘন করে নিতে হয়, ছোট ছোট ফুটো, ছোট ছোট ফোড় নিতে হয়, তাহলে সেলাইটা দেখতে সুন্দর হয়। আর যদি তুমি একটু বড় করে নাও তাহলে সেলাইটা ফাঁকা ফাঁকা দেখা যাবে, কাপড় দেখা যাবে, তখন সেলাইটা অতটা ভালো লাগবে না। এখানে আমি তিন তার সুতা নিয়েছি এবং একটু ছোট ছোট ফোড় নিয়ে সেলাইগুলো করছি, ঠিক আছে? তোমরা কি বুঝতে পারছো? বুঝতে পারলে একটু খেয়াল করো, বুঝতে পারবে সেলাইটা সহজ। এবং এসব সেলাই আমার অনেক পুরাতন দিনেরই সেলাই, আমাদের মা চাচিরা যেসব সেলাই করে গেছেন সেসব সেলাই নিয়েই আমরা এখন আবার নতুনভাবে এটা রূপ দিয়েছি, ঠিক আছে? এখন দেখো তোমরা খেজুর পাতা সেলাই, পাতাটাকে আমি কিভাবে ভরাট করছি দেখো, একটু খেয়াল করো তাহলেই বুঝবে। এটাকে বলা হয় খেজুর পাতা ভরাট, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে দেখে আমি অবশ্য একটু ইয়ে করে দিয়েছি, ফাস্ট করে দিয়েছি, তোমরা কিছু মনে করো না। আর যদি তোমরা বুঝতে না পারো আমি তোমাদের জন্য আবার নতুন একটা ইয়ে করব, ঠিক আছে? যেহেতু আমি এখন এই লাইনে নতুন, তোমাদেরকে হয়তো সেভাবে বোঝাতে পারছি না, তবে আমি অবশ্যই চেষ্টা করব আরও ভিডিও বানানোর এবং তোমাদেরকে নতুন নতুন সেলাইয়ের আইডিয়া দিব। তোমরা আমার সাথে থেকো। আর এই পর্যন্ত আমার ভিডিওটা একটু টেনো না, না টেনে দেখো, তাহলে বুঝতে পারবে সেলাইটা কিভাবে হচ্ছে।
আর যারা এই পর্যন্ত সেলাইটা দেখতে দেখতে আমার সাথেই রয়ে গেছো তারা একটু লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর কমেন্টস করে আমার কমেন্টস করো, আর যদি পারো বেল আইকনটা টিপে দিও। তাই এটা ক্লিক করলেই আমার যত ধরনের সেলাই আছে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, তোমাদের সাথেই আমি থাকতে চাই, তোমাদের সাথে আমি নতুন নতুন ভিডিও করতে চাই। দেখো কিভাবে যাচ্ছে। এটার নাম হচ্ছে গুজরাটি সেলাই। কেউ বলে গুজরাটি, আবার কেউ বলে শান্তিপুরি, ঠিক আছে? এভাবে দেখো গুজরাটি সেলাইয়ের নিয়মটা হচ্ছে গোলাকারভাবে আস্তে আস্তে সুতাটা তোমার যেদিকে যাবে সেদিকেই টাক দিতে হবে। আর গুজরাটি সেলাইয়ের একটা নিয়ম হচ্ছে এই, তোমার যদি টাক ঠিক থাকে তাহলে সেলাই ঠিক হবে, আর টাক যদি ভুল হয় তাহলে সেলাই সম্পূর্ণটাই ভুল হয়ে যাবে এবং খুলে যাবে। বারবার তোমার সুতাটা একটু কেটে যাচ্ছে, এ করো না, দেখতে থাকো তোমরা, অবশ্যই তোমরা এই হবা। আর আমার কি বলে, হ্যাঁ এই যে একটা সুতার নিচে দিয়ে একটা সুতার উপর দিয়ে যাবে। তারপর দেখো একটু দ্রুত হয়ে যাচ্ছে এভাবে এভাবে, হ্যাঁ একটার ভিতর দিয়ে একটা, একটার উপর দিয়ে একটার নিচে দিয়ে যাবে সেলাইটা। আমি মাঝখানে আসলেও একটা সেলাইয়ের উপর দিয়ে একটা সেলাইয়ের নিচে দিয়ে যাবে। হুম, আমি কি বুঝাতে পারছি তোমাদেরকে? তোমরা একটু কমেন্টস করে জানিও তোমরা বুঝতে পারছো কিনা। আমি চেষ্টা করব তোমাদের সর্বান্তকরণে তোমাদের যেন বুঝাতে পারি। গুজরাটি সেলাইটা অনেকের কাছেই কঠিন, কিন্তু একটু যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু সোজা, ঠিক আছে? এটা দেখো সিঙ্গেল একটা গুজরাটি করলাম, ছোট একটা সিঙ্গেল গুজরাটি করলাম। হুম, সেলাই আসলে সেলাই একটু প্র্যাকটিস করলে সব ধরনের সেলাই পারা যায়, সব কাজই practice makes a man perfect. আমরা যে কোনো কাজ যদি একটু প্র্যাকটিস করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা পারবো, না পারার কোনো কিছু নাই। দেখো তো সবসময় দেখবা সুতাটা কোন দিকে যাচ্ছে, যেদিকে সুতাটা যাচ্ছে ঠিক আমরা সেদিকেই টাক দিব। এটা হচ্ছে টাকের ব্যাপার। দেখো যেদিকে সুতাটা যাবে হ্যাঁ সেদিকে একটা টাক দিবা, আবার এদিকে আসলো এদিকে একটা টাক।
হ্যাঁ, যখন আমরা সামনে একটা সুতা পাবো তখন এটা নিচ দিয়ে যাব। হ্যাঁ, তখন একটা টাক, আবার এই মাথায় একটা টাক দিলাম। হুম, এখন দুইটা সুতা একটার নিচ দিয়ে আর একটার উপর দিয়ে দিয়ে আবার একটা টাক। এই টাকটা যদি তোমাদের ঠিক থাকে তাহলে তোমাদের গুজরাটি সেলাই করতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? হ্যাঁ, ঘরগুলো সব একটু টান দিয়ে সুতাগুলোকে একটু ইয়ে দিয়ে প্রেস করে সুন্দর করে নেবে। এখন খালি শুধু একটার ভিতর দিয়ে একটার উপর দিয়ে একটার নিচে দিয়ে তোমরা ভরাট করে যাবে। প্রত্যেকটা মাথায় মাথায় যে টাক দিয়েছো সেই টাকের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবা। হুম, বুঝতে পারছো কি? হ্যাঁ, বুঝতে পারছো কি? যদি বুঝতে পারো তাহলে তো আমার সার্থকতা, তোমাদের যে বুঝাতে পারলেই আমার সার্থকতা। ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এই পর্যন্তই রাখবো। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো আমি যেন তোমাদের জন্য নতুন নতুন সেলাই নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।